হ্যালো সবাইকে, আমি আজ থেকে খেলার স্কুলে ভর্তি হয়েছি। আর এই খেলার স্কুল থেকে আমাকে দেখো কত গিফট দিয়েছে। আমাকে এই ইয়েলো কালারের ড্রেসটা দিয়েছে, তার সাথে এই গ্রে কালারের প্যান্ট দিয়েছে। এইটা পরেই তো স্কুলে যেতে হবে। এর সাথে একটা ক্যাপও দিয়েছে, ক্যাপটা আপাতত এর মধ্যে নেই। আর দেখো ড্রেসের সাথে ম্যাচিং করে এই ব্যাগটা দিয়েছে, একটা অ্যাপ্রনও দিয়েছে। আমি যখন অনেক রং করব বা অনেক অ্যাক্টিভিটিস করব, এই অ্যাপ্রনটা স্কুলে গিয়ে পরব। আর দেখো এই রকম একটা এবিসিডির ফ্ল্যাশ কার্ডও দিয়েছে, এতে কত কি আঁকা আছে। খুব মজা হচ্ছে আমার এগুলো দেখে। এই দেখো আর কি দিয়েছে দেখি, মা এক এক করে খুলছে আর আমি দেখছি। এরপরে আছে মাই চকবোর্ড, এটাতে না চক দিয়েও লেখা যায়। আর দেখো একটা ফোল্ডার দিয়েছে। আর এটা হচ্ছে কিডজির আর্টসি বুক, এর মধ্যে আমি কত আঁকবো, অনেক কালার করব। দেখো কি সুন্দর সুন্দর আরও কত বই দিয়েছে। এগুলো প্যাটার্ন বুক, বেলুন আছে আঁকা, প্রজাপতি আছে। আর দেখো এটা হচ্ছে নলেজ বুক, কি সুন্দর বইটা। তারপর আছে রেডিনেস, রেডিনেস বুক। আরও বই আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মেন্টাল মাইট বুক, এতে অনেক ছোট্ট ছোট্ট মাইন্ড গেম রয়েছে। এবার দেখো নিউমারেসি বুক রয়েছে, কি সুন্দর না? তারপর রয়েছে লিটারেসি বুক, আমার খুব পছন্দ হয়েছে। এছাড়াও আরও দুটো আর্টসি বুক রয়েছে, দেখো এরকম। এগুলো নিয়ে আমি স্কুলে যাব, এগুলোর মধ্যে কত ড্রয়িং করব, কত রং করব। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। আর এরকম আরও ভিডিও পেতে আমার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.